সামরিক বাহিনী দেশের নিরাপত্তা প্রদানের সাথে সাথে দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকেও রক্ষা করে। মঙ্গলবার রাজধানীর এডিনগরের মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে আয়োজিত 64তম পুলিশ স্মৃতি দিবসে বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে রাজ্যের দুজন শহীদ নিরাপত্তা কর্মীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান তিনি।
এর মধ্যে ত্রিপুরার দুজন রয়েছেন, আপনারা দেখেছেন, ওনারা, ওনাদের ফ্যামিলিরা এখানে উপস্থিত রয়েছেন। এর মধ্যে রাজ্য পুলিশের sub inspector David Darlong এবং টিএসআর এর অষ্টম, 8th ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা ছিলেন। Sub inspector David Darlong 2024 সালের 12ই অক্টোবর উত্তর জেলার খেদাছড়ার কর্তব্যরত অবস্থায় তার গাড়ি গভীর খাদে পড়ে দুর্ঘটনায় নিহত হন। টিএসআর অষ্টম ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা গত 31শে জুলাই 2025 কৈলাসহর থানাধীন চিরাকুটি ট্রাই জংশনে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টের পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই উনি প্রয়াত হন। শহীদ ডেভিড ডারলং এবং মিলন দেববর্মার প্রতি আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। তাদের পরিবার পরিজনদের প্রতি আমার গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।